তাড়াতাড়ি একটা প্রীতিকে ধরেছি এইবারে, দাঁড়া। এই, ধর প্রীতিকে, ধর ধর। এই কি করছিস? এই এই কি করছিস? এই এই লাগলো তো, দেখলি?
লেগেছে লেগেছে লেগেছে,
হুম, লাগবে, দেখ তো।
আর ছাড়ো।
এইদিকে পালা, এইদিকে পালাবি তো। হ্যাঁ ওইদিকে পালা, ওইদিকে পালা। এই মরেছে, কি করছে? ঠিক আছে, বন্ধ করে দি তাহলে। তোরা যখন কেউ ভিডিও করবি না।
দাদা কি হবে?
হ্যাঁ, কি হবে?
গণেশ পুজো মানে খাওয়াবে খুব।
গাদা মনে হয় গণেশ পুজো হবে, খাওয়াবে খুব। ঠিক আছে।
কেন বলতো? দেখলাম লুজার প্যানেল করছে, লুজার প্যানেল করার কি দরকার?
কি গো?
ক তারিখ বলতো? ক তারিখ বলতো?
হ্যাঁ,
তারিখ হলো মনে হয়
কি খাচ্ছ?
27 তারিখ।
রুটি ঘুগনি?
বারবার খিদে পাচ্ছে। লুচি হয়েছে তো
কটা বাজে? 8টা বাজে।
8টার মধ্যে দুবার খাওয়া হয়ে গেল।
আমি 7টার মধ্যে খেয়েছি।
আমি তো 6:30টায় খেয়েছি। ঠিক আছে। কিছু আর কিছু বলবে?
আমি তো ভেবেছি এখন ইয়ে
কিছু বলবে? শোয়া, তোর মা কিছু বলবে।
লজ্জা হয়।
ভিডিওটাও ওই কারণে করছে। আসলে আমি তো সেরকম কিছু খেতে পারছি না এখন, শরীরটা খারাপ বলে। আজকে এইসব করেছি, লুচি ঘুগনি এসব করেছি।
মাত্র 3টে জিনিস।
মানে 5টার দিকে একবার খেয়েছি দুটো, তারপরে আবার 6:30টার সময় ওর সাথে খেয়েছি। এখন আবার খাচ্ছি, তার জন্য ভিডিওটা করছে যে আপনার দেখাচ্ছে যে দেখুন অন্যদিন তো খায় না, আর আজকে দেখুন কতবার খাচ্ছে। আমি বুঝতে পেরেছি,
দেখো কাণ্ড, আমি কিন্তু কিছুই বলিনি। না, আমি বন্ধ করে দিই সব, আমি বন্ধ করে দিই, তাহলে আমার ঢোলটা সব ফাটিয়ে দেবে, সব ঢোলটা এখানেই ফাটিয়ে দেবে, বুঝতে পারছি।
আমি বুঝতে পেরেছি।
বাইরে কারেন্ট নেই নাকি? কে টর্চ মারছে? ও, এটা তো আমারই ফোনের আলো গ্রিলের কাছে গিয়ে পড়ছে। আর আমি ভাবছি বাইরে কে টর্চ মারছে নাকি। না না, ও হ্যাঁ হ্যাঁ, আমারই ফোনের কাছে আলো। ঠিক আছে,
তোমার ফোনের আলো না, এইটার আলো।
না না, আমারই ফোনের আলো।
কই দেখি তো একবার।
ঠিক আছে, টাটা।
ও হ্যাঁ হ্যাঁ।